আমি ইংরেজিতে কথা বলতে চাই। I want to speak english. এখানে I want মানে আমি চাই, টু স্পিক মানে কথা বলতে, english ইংরেজিতে। I want to speak english, আমি ইংরেজিতে কথা বলতে চাই। আমি ইংরেজি বুঝতে পারি কিন্তু বলতে পারি না। I can understand English but can not speak. এখানে I can আমি পারি, আন্ডারস্ট্যান্ড বুঝতে, english ইংরেজি, বাট can speak english কিন্তু বলতে পারি না। I can understand English but can speak. ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে প্রতিদিন চর্চা করতে হবে। You need to practice daily to speak english fluently. এখানে you need মানে তোমার প্রয়োজন, টু প্র্যাকটিস ডেইলি প্রতিদিন চর্চা করা, টু speak english ইংরেজিতে কথা বলতে, fluently সাবলীলভাবে। You need to practice daily to speak english fluently. ইংরেজিতে সাবলীলভাবে কথা বলতে প্রতিদিন চর্চা করতে হবে, তাহলে ইংরেজিতে কথা বলা সহজ হবে। Then speaking in English will be easy. এখানে দেন মানে তখন বা তারপর, স্পিকিং ইন english ইংরেজিতে কথা বলা, will be easy সহজ হবে। Then speaking in English will be easy. ইংরেজি শেখার জন্য পড়া এবং শোনা খুবই গুরুত্বপূর্ণ। Reading and listening are very important to learn English. এখানে রিডিং মানে পড়া, লিসেনিং মানে শোনা, are very important খুবই গুরুত্বপূর্ণ, টু learn english ইংরেজি শেখার জন্য। Reading and listening are very important to learn English. ইংরেজি শেখার জন্য পড়া এবং শোনা খুবই গুরুত্বপূর্ণ। আমি কি সঠিক উচ্চারণ করছি? Am I pronouncing it correctly? এখানে এম আই প্রোনাউন্সিং মানে আমি কি উচ্চারণ করেছি, ইট কারেক্টলি এটা সঠিকভাবে। Am I pronouncing it correctly? এখানে কেউ ইংরেজি বলতে পারে? Does anyone here can speak English? এখানে ডাজ এনিওয়ান here এখানে কেউ, can speak বলতে পারে, english ইংরেজি। Does anyone here can speak English? আপনি এটা ইংরেজিতে কিভাবে বলেন? How do you say it in English? এখানে how do you say it এটা আপনি কিভাবে বলেন, ইন english ইংরেজিতে। How do you say it in English? আমি খুব ভালো ইংরেজি বলতে পারি না। I don't speak English very well. এখানে I don't speak আমি বলতে পারি না, english ইংরেজি, ভেরি ওয়েল ভালো। I don't speak English very well, আমি ভালো ইংরেজি বলতে পারি না। আমি বুঝতে পারছি না আপনি কি বলছেন। I don't understand what you are saying. এখানে I don't understand আমি বুঝতে পারছি না, what you are saying আপনি কি বলছেন। I don't understand what you are saying. অনুগ্রহ করে ইংরেজিতে বলুন। Please speak English. Please মানে অনুগ্রহ করে, স্পিক মানে বলা, english মানে ইংরেজি। Please speak English, অনুগ্রহ করে ইংরেজিতে বলুন। আপনার ভাবনাগুলো ইংরেজিতে চিন্তা করুন। Think your thoughts in English. এখানে থিঙ্ক মানে চিন্তা করা, your thoughts মানে আপনার ভাবনাগুলো, ইন english ইংরেজিতে। Think your thoughts in English, আপনার ভাবনাগুলো ইংরেজিতে চিন্তা করুন।